নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা তুলা রাশির জন্য নভেম্বর মাসের শেষ পনেরো দিনের প্রেম, দাম্পত্য জীবন এবং আর্থিক অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সময়কালটি তুলা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে প্রেম, সম্পর্ক এবং অর্থনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ এবং সম্ভাবনা দেখা দিতে পারে। সিঙ্গেলদের প্রেমের ক্ষেত্রে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, কিন্তু ধৈর্য এবং সংযম বজায় রাখলে সম্পর্ক স্থিতিশীল ও ফলপ্রসূ হবে। কাপলদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তবে নরম কথাবার্তা এবং সমঝোতা পরিস্থিতিকে মধুর রাখবে। এখন চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক নিয়ে আলোচনা করা যাক। প্রথমত প্রেম জীবন নিয়ে কথা বলবো, সিঙ্গেলদের ক্ষেত্রে কেমন যাবে। তো তুলা রাশির সিঙ্গেলদের জন্য নভেম্বর মাসের শেষ পনেরো দিনের প্রেমের ক্ষেত্রে ছোটখাটো সমস্যা এবং ধীর অগ্রগতি দেখা নিয়ে আসতে পারে। মাসের শুরুতে সিঙ্গেল, বিশেষ করে শনি গ্রহের রেট্রোগেট অবস্থার কারণে কিছু ধীরগতি দেখা দিতে পারে। এর ফলে দেখা বা আলাপের ক্ষেত্রে বিলম্ব, ভুল বোঝাবুঝি এবং কিছু মানসিক দ্বিধা দেখা দিতে পারে। তবে বৃহস্পতির দিক নির্দেশনা সম্পর্কের জন্য অনুকূল, ফলে সিঙ্গেলদের মধ্যে ধৈর্য ও সদয় আচরণ বজায় থাকলে সম্পর্ক স্থিতিশীল থাকবে। নভেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ ষোলো থেকে তিরিশ নভেম্বরের মধ্যে দেখা যাবে যে একে অপরকে বোঝার চেষ্টা করা এবং ছোটখাটো সমস্যায় উত্তেজনা দেখ দেখানো এড়ানো সম্পর্ককে আরও সুসংগঠিত করে। অতিরিক্ত প্রত্যাশা না রাখা এবং ধীরে ধীরে যোগাযোগ বাড়ানো সম্পর্কের স্থিতিশীলতা এবং মধুরতা নিশ্চিত করবে। এই সময় ভুল বোঝাবুঝি এড়ানো এবং সংযম বজায় রাখা গুরুত্বপূর্ণ। সম্পর্কের প্রতি সংবেদনশীল হওয়া, পারস্পরিক বোঝাপড়া করা এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখা সম্পর্ককে দীর্ঘমেয়াদে সুষ্ঠু রাখে। শেষ পনেরো দিনে সিঙ্গেলদের জন্য ধীরে ধীরে সম্পর্কের উন্নতি, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তাদের উচিত নতুন সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার আগে পর্যাপ্ত সময় নেওয়া, ধৈর্য এবং সংযমের মাধ্যমে সম্পর্কের মধ্যে স্থায়ী মধুরতা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। শেষ সপ্তাহে দেখা, আলাপ বা যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। এটি সম্পর্ককে সুষ্ঠু এবং ফলপ্রসূ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ওদিকে প্রেম কাপলদের কেমন যাবে? তো কাপলদের জন্য নভেম্বর মাসের শেষ পনেরো দিনে প্রেমের ক্ষেত্রে মিশ্র ফলাফল এবং ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। সম্পর্কের মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তবে সঠিক দিক নির্দেশনা এবং ধৈর্য বজায় রাখলে সম্পর্ক ধীরে ধীরে স্থিতিশীল হবে। নভেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ ষোলো থেকে তিরিশ নভেম্বরের মধ্যে কাপলদের উচিত নরম কথাবার্তা এবং সমঝোতা বজায় রাখা, যাতে ভুল বোঝাবুঝি দ্রুত মেটানো যায়। আবেগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুল বোঝাবুঝি সম্পর্ককে প্রভাবিত করতে পারে, তাই ধৈর্য এবং সদয় আচরণ অপরিহার্য।
এই সময় সম্পর্কের মধুরতা বজায় রাখতে পারস্পরিক বোঝাপড়া, সংযমী মনোভাব এবং মানসিক সমর্থন গুরুত্বপূর্ণ। সম্পর্কের উন্নতির জন্য সময় বিনিয়োগ করা আবশ্যক। দীর্ঘমেয়াদে এটি সম্পর্কের স্থিতিশীল, সুখকর এবং মধুর করে তোলে। কাপলদের উচিত একে অপরের সমস্যাকে বুঝতে মনোযোগ দেওয়া এবং একে অপরের পাশে থাকা। ছোটখাটো উত্তেজনা এবং মানসিক দ্বন্দ্ব এড়িয়ে ধৈর্য এবং সংযম বজায় রাখা সম্পর্কের স্থিতিশীলতা নিশ্চিত করে। শেষ পনেরো দিনে সম্পর্ক ধীরে ধীরে শান্তিপূর্ণ এবং মধুর হবে। তো দেখে নিব বিবাহিত জীবন কেমন যাবে। তো তুলা রাশির বিবাহিতদের জন্য নভেম্বর মাসের শেষ পনেরো দিন ধীরে ধীরে স্থিতিশীলতা ও উন্নতি নিয়ে আসবে। এই সময়ে সম্পর্ক ধীরে ধীরে মধুর এবং বোঝাপড়াপূর্ণ হবে। বিবাহিতদের জন্য গুরুত্বপূর্ণ হলো ছোটখাটো উত্তেজনা এড়ানো এবং আবেগ নিয়ন্ত্রণে রাখা। পারিবারিক চাপ কমে আসার সঙ্গে সম্পর্কের বোঝাপড়া ও সহযোগিতা বৃদ্ধি পাবে। একে অপরের প্রতি যত্নশীল হওয়া সম্পর্ককে আরো মধুর ও স্থায়ী করবে। নভেম্বরের শেষ সপ্তাহে দাম্পত্য জীবনের ধীর অগ্রগতি এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকা জরুরি। এতে দাম্পত্য জীবন স্থিতিশীল, সুখকর এবং দীর্ঘমেয়াদে মধুর হবে। এই সময়ে পারিবারিক সহযোগিতা সম্পর্কের স্থিতিশীলতা এবং বোঝাপড়া নিশ্চিত করতে সাহায্য করবে। শেষ পনেরো দিনে সম্পর্কের মধ্যে শান্তি, বোঝাপড়া এবং মধুরতা বৃদ্ধি পাবে। আর আর্থিক অবস্থা যদি আমরা দেখি, তো তুলা রাশির জন্য নভেম্বর মাসের শেষ পনেরো দিনে আর্থিক অবস্থা তুলনামূলক ভালো এবং স্থিতিশীল থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে আয় বৃদ্ধি এবং লাভের সম্ভাবনা বেশি। ব্যয় নিয়ন্ত্রণে রাখলে সঞ্চয় বৃদ্ধি পাবে এবং আর্থিক চাপ কমবে। নভেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ ষোলো থেকে তিরিশ নভেম্বরের মধ্যে আর্থিক স্থিতিশীলতা এবং আয় বৃদ্ধির সুযোগ থাকবে। ধৈর্য ধরে থাকলে বৈধ লাভের সুযোগ নিশ্চিত হবে। আর ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এই সময়ে না করা উচিত। এই সময়ে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে ব্যয় সচেতন থাকা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নিয়মিত পরিশ্রম জরুরি। শেষ পনেরো দিনে আয় বৃদ্ধি এবং সঞ্চয়ের মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতার বজায় রাখাও সম্ভব। তো কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে, তুলা রাশির নভেম্বর মাসের শেষ পনেরো দিনে সম্পর্ক, দাম্পত্য এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে কিছু গুরুত্বপূর্ণ উপায় অনুসরণ করতে পারেন। প্রথমত, গুড় এ মাসে না খাওয়া সম্পর্ক এবং স্বাস্থ্যের স্থিতিশীলতার জন্য সহায়ক। এটি মানসিক শক্তি বৃদ্ধি করে এবং শরীরের সতর্কতা বজায় রাখে। দ্বিতীয়ত, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করা মানসিক শান্তি, ধৈর্য এবং সংযম বৃদ্ধি করে। এটি সম্পর্কের স্থিতিশীলতা এবং আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রে বিশেষ সহায়ক। তৃতীয়ত, ধৈর্য এবং সংযম বজায় রাখা সম্পর্কের স্থায়িত্ব এবং আর্থিক লাভ নিশ্চিত করে। সম্পর্ক ও স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। এই তিনটি উপায় মেনে চললে তুলা রাশিরা প্রেম, দাম্পত্য ও আর্থিক ক্ষেত্রে শেষ পনেরো দিনে স্থিতিশীলতা এবং সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।